একটি ধ্বংসপ্রাপ্ত শহরের ধূসর ধুলোর নিচে লুকিয়ে আছে এমন একটি সত্য যা ইতিহাস কখনোই কখনও প্রকাশ করেনি। শতাব্দী জুড়ে লুকিয়ে থাকা ক্ষমতা, ধন এবং বিশ্বাসের সংঘাত আজও মানুষের মনকে নাড়া দেয়। কিন্তু সেই গল্পের মূল চরিত্রদের কেউই আশা করেনি যে তাদের প্রত্যেকের সিদ্ধান্ত পৃথিবীর ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দেবে। সপ্তদশ শতকের শেষের দিকে ইউরোপ তখন রাজনৈতিক অস্থিরতার জালে আটকে ছিল। ফ্রান্সের রাজধানী প্যারিসে নাগরিকরা রাজতন্ত্রের কঠোর নিয়ন্ত্রণ এবং ক্রমবর্ধমান করের বোঝা থেকে নীরবত ক্ষুব্ধ হচ্ছিল। সেই সময়ে শহরের এক প্রান্তে একটি সাধারণ লাইব্রেরির গোপন কক্ষে বসেছিলেন বার্থোলোমিও the silent, এক জ্ঞানী কিন্তু বিচ্ছিন্ন ইতিহাসবিদ। বার্থোলোমিও ছিলেন এমন একজন মানুষ যিনি শুধু বই পড়তেন না, বরং প্রতিটি ইতিহাসের পাতা থেকে তথ্য সংগ্রহ করে অতীতের ঘটনার গভীর সত্য উদ্ঘাটন করতেন। একদিন তিনি একটি প্রাচীন পাপিরাস খুঁজে পান, যা মিশরের প্রাচীন ফেরাওদের এক রহস্যময় ক্রিপ্টিক বার্তা বহন করছিল। বার্থোলোমিও অনুধাবন করলেন যে এই বার্তাগুলো শুধুমাত্র মিশরের ইতিহাস নয়, বরং ইউরোপীয় রাজতন্ত্রের ভবিষ্যৎকেও প্রভাবিত করতে পারে। পাপিরাসে লেখা ছিল এক ফেরাওর লুকানো ধন সম্পর্কে, যা তৎকালীন সময়ে সমুদ্রপথে ইউরোপে স্থানান্তরিত হয়েছিল। সেই ধন ছিল শুধুমাত্র অর্থ নয়, বরং রাজকীয় পরিবারের প্রতি প্রাচীন যুগের অদৃশ্য ক্ষমতার প্রতীক। বার্থোলোমিও বুঝতে পারলেন, যদি কেউ এই ধন পুনরায় উদ্ধার করতে পারে, তবে তা শুধুমাত্র আর্থিক নয়, রাজনৈতিক ভারসাম্যকেও পাল্টে দিতে পারবে। বার্থোলোমিওর অনুসন্ধান তাকে নিয়ে যায় এক রহস্যময় সমুদ্রপথের দিকে, যেখানে লুকানো দ্বীপ ও প্রাচীন নৌকায় থাকা স্মৃতিচিহ্ন তাকে ধাপে ধাপে ফেরাওর ইতিহাসের প্রতি অদ্ভুত অন্তর্দৃষ্টি প্রদান করে। প্রতিটি ধাপই ছিল বিপজ্জনক। কৃষ্ণাঙ্গ সাগরের ঘূর্ণিঝড়, প্রতিহিংসাপরায়ণ জলদস্যু এবং এমনকি ইউরোপের রাজকীয় গুপ্তচর যারা এই ধন খুঁজে পাওয়ার জন্য ব্যস্ত ছিল। এক রাত বার্থোলোমিও যখন নৌকায় বসে সমুদ্রের আঁধারে ধ্যান করছিলেন, তখন তিনি একটি লিপিবদ্ধ নোট আবিষ্কার করেন। নোটটি ছিল ১৪০০ শতকের একটি পরিত্যক্ত মঠ থেকে এসেছে। সেখানে লেখা ছিল, যে ব্যক্তি সত্যের সন্ধান করবে তার সামনে প্রাচীন সভ্যতার এক অদৃশ্য দরজা খুলবে, যা শুধুমাত্র বীর এবং জ্ঞানীদের জন্য উন্মুক্ত। এই নোট বার্থোলোমিওকে এমন এক অভিযানে ঠেলে দিল যা শুধুমাত্র তার নিজের বেঁচে থাকার জন্য নয়, বরং সমগ্র ইউরোপের ইতিহাসকে অচেনা দিক থেকে পুনর্লিখনের সম্ভাবনা তৈরি করেছিল। এই অভিযানের পথে তিনি জানলেন যে ফেরাওর ধনটি শুধুমাত্র স্বর্ণ বা রত্ন নয়, বরং এক প্রাচীন ধাঁধা এবং কোডের মধ্যে লুকানো ছিল, একটি এমন কোড যা মিশরের রাজকীয় পরিবারের গোপন শক্তিকে বহন করছিল। বার্থোলোমিও বুঝলেন যে এই কোডটি খুলে দেওয়া মানে শুধুমাত্র ইতিহাসের কৌশলগত অংশ খোলার নয়, বরং রাজতন্ত্র ও ধর্মীয় শক্তির ভারসাম্যকেও পরিবর্তন করা।
তবে পথ যতই বিপজ্জনক হোক, বার্থলোমিওর ধৈর্য এবং বুদ্ধিমত্তা তাকে প্রায় অসম্ভবকে সম্ভব করার দিকে এগিয়ে নিয়ে গেল। প্রতিটি শহর, প্রতিটি সমুদ্র এবং প্রতিটি প্রাচীন মঠে সে এমন তথ্য পেয়েছিল যা ইতিহাস বইয়েও কখনও প্রকাশ পায়নি। তার হাতে ধরা প্রতিটি খণ্ড, একটি ক্ষুদ্র প্রাচীন মুদ্রা, একদল লিপিবদ্ধ পাণ্ডুলিপি এবং প্রতিটি প্রাচীন পাথরের খোদাই একটি নতুন ইতিহাসের সোপান খুলে দিচ্ছিল। বার্থলোমিওর গল্পটি আসলে আমাদের শেখায় যে ইতিহাস শুধুমাত্র বইয়ের পাতায় থাকা ঘটনা নয়, এটি হল সাহস, অনুসন্ধানী মন এবং ধৈর্যের গল্প। এক সময় যা অবিশ্বাস্য মনে হয় তা ধাপে ধাপে সত্যে পরিণত হয়। বার্থলোমিও যখন মিশরের প্রাচীন পাপিরাসের ধাঁধা সমাধান করছিলেন, তখন তাকে বুঝতে হয়েছে যে এই রহস্য শুধুমাত্র জ্ঞান দিয়ে নয়, বাস্তব সাহসিকতার সঙ্গে সমাধান করা যাবে। তিনি ইউরোপের সমুদ্র বন্দরগুলোতে পৌঁছলেন, যেখানে প্রতিটি বন্দরই লুকিয়ে রেখেছিল ইতিহাসের অংশবিশেষ। একটি বৃত্তাকার শহর যেখানে প্রাচীন রাজার খোদাই করা প্রতীক আর সমুদ্রের ঢেউয়ে ক্ষয়প্রাপ্ত স্থাপত্য মিলেমিশে রহস্যের আবরণ সৃষ্টি করেছিল। প্রথমে বার্থলোমিও একদল স্থানীয় জাহাজি এবং প্রতিভাবান নাবিকের সঙ্গে মেলামেশা করলেন। তারা তাকে জানান যে সমুদ্রের মধ্যবর্তী দ্বীপগুলোতে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে যা লোকে গল্পের মতো মনে করলেও সত্যি ছিল। কেউ বলেছিল রাতে সমুদ্রের আলো অদৃশ্য পথ দেখায়, কেউ বলেছিল অন্ধকারের ঢেউয়ের নিচে লুকানো আছে এমন খণ্ড যা প্রাচীন ধনপত্রের দিকে নির্দেশ করে। বার্থলোমিও সিদ্ধান্ত নিলেন এই ধন খুঁজে পাওয়ার জন্য শুধুমাত্র যাত্রা যথেষ্ট নয়, তাকে প্রতিটি সূত্র এবং প্রতিটি সংকেত বিশ্লেষণ করতে হবে। প্রথম চ্যালেঞ্জ আসলেই এক ধ্বংসপ্রাপ্ত শহরের ধারে, যেখানে পুরনো খোদাই করা স্তম্ভগুলো এখনও তার প্রাচীন মাহাত্ম্যের কথা বলে যাচ্ছিল। সেই স্থানে তিনি আবিষ্কার করলেন একটি লুকানো কক্ষ, যার দেওয়ালে আঁকা ছিল এমন প্রতীক যা কেনই তার আগে কোনো ইতিহাসবিদের নজরে পড়েনি। প্রতীকগুলো ছিল মিশ্রিত, মিশরীয় হায়ারোগ্লিফ, গ্রিক অক্ষর এবং এমন কিছু অচেনা চিহ্ন যা বরাবরের মতো সমাধান করা কঠিন। বার্থলোমিও প্রতিটি চিহ্নকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলেন। তার বুদ্ধিমত্তা এবং আগের অধ্যয়নের অভিজ্ঞতা তাকে নির্দেশ করল যে প্রতিটি চিহ্ন আসলে একটি কোডের অংশ, যা মিলিয়ে দিলে প্রাচীন ফেরাওর ধন কোথায় লুকানো তা জানা সম্ভব। একই সময় ইউরোপের রাজকীয় গুপ্তচররা বার্থলোমিওর অনুসন্ধানের খবর পেয়েছিল। তারা জানত যে এই ধন যদি সঠিক হাতে চলে যায় তবে রাজনীতির ভারসাম্য চিরতরে বদলে যাবে। তাই তারা নিজস্ব গুপ্তচর এবং দস্যুদের পাঠিয়েছিল বার্থলোমিওকে প্রতিহত করার জন্য। প্রতি রাতে তিনি ঘুমোতে পারতেন না, কারণ সমুদ্রের ঢেউ, ঝড় এবং মানুষের প্রতারণা সব মিলিয়ে এমন এক যাত্রা ছিল যা শুধু ভাসকই পার হতে পারবে। একবার বার্থলোমিও একটি সমুদ্র দ্বীপে পৌঁছলেন, যেখানে প্রাচীন নৌকা এবং ধ্বংসপ্রাপ্ত দুর্গ তাকে নিত্য নতুন রহস্যের দিকে ঠেলে দিল। দ্বীপের মধ্যভাগে একটি গুহা ছিল, যার প্রবেশদ্বারে লেখা ছিল অচেনা ভাষায়, যে সত্য খুঁজে পাবে তার জন্য জানানো হল সমুদ্রের নিচে লুকানো আছে এমন কিছু যা কেবল প্রজ্ঞা এবং সাহসিকতা দিয়ে উদ্ধারযোগ্য।
বার্থোলোমিওকে বুঝতে হয়েছে যে ধন শুধুমাত্র স্বর্ণ, রত্ন বা অর্থ নয়, এটি ছিল এমন প্রাচীন নথি যা ফেরাওদের রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় ক্ষমতার প্রতীক ছিল। এটি পেলে যে কেউ তা বিশ্লেষণ করতে পারবে, সে ইতিহাসকে নতুনভাবে লিখতে সক্ষম হবে। দ্বীপের গহ্বরের মধ্য দিয়ে যাত্রা চলতে চলতে বার্থোলোমিও আবিষ্কার করলেন এক আন্ডার ওয়াটার চেম্বার, একটি এমন স্থান যা প্রাচীন কৌশলে জলরুদ্ধ করা ছিল। চেম্বারের ভিতরে সে দেখল এমন মূর্তি যা প্রায় অর্ধ শতাব্দী আগে কোনো ইতিহাসবিদ দেখেনি। মূর্তির পায়ের কাছে একটি প্রাচীন বাক্স ছিল এবং বাক্সের ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে প্রকাশ পেল এমন এক কাগজপত্রের কোষাগার যা মিশরের ফেরাওদের রাজকীয় হিসাব, বাণিজ্য নথি এবং রাজনৈতিক কৌশল লুকিয়ে রাখত। এই মুহূর্তে বার্থোলোমিও বুঝতে পারলেন তার হাতে যে ইতিহাস এসেছে তা কেবল মিশরের নয়, পুরো ইউরোপের ইতিহাসকে চিরতরে পাল্টে দিতে পারে। কিন্তু এই ধন উদ্ধার করা মানে শুধুমাত্র সাহস নয়, বরং সতর্কতা, তীক্ষ্ণ বুদ্ধি এবং এমনকি ধোঁকাবাজদের সঙ্গে মানিয়ে চলা প্রয়োজন। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কিভাবে বার্থোলোমিও এই ধন ইউরোপে নিয়ে আসে, রাজকীয় গুপ্তচরদের মোকাবিলা করে এবং ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর সত্য প্রকাশ করে, যা কোনো বইতে আগে লেখা হয়নি। তার প্রতিটি পদক্ষেপে আশ্চর্য, বিপদ এবং ইতিহাসের অদ্ভুত চমক থাকবে। বার্থোলোমিও যখন ধনসহ সমুদ্রপথে ইউরোপের দিকে যাত্রা করছিলেন, তখন তার মনে হচ্ছিল যে প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাসের ঝাপটা এবং প্রতিটি নাবিকের দৃষ্টি তাকে পরীক্ষা করছে। তিনি জানতেন যে যে কোনো মুহূর্তে রাজকীয় গুপ্তচররা তাকে বাধা দিতে পারে। তাই তিনি নিজের ধনকে লুকানোর জন্য নানান কৌশল অবলম্বন করলেন। ছদ্মনাম, লুকানো বস্তা, এমনকি নাবিকদের সঙ্গে বিভ্রান্তিকর গল্প বলেও। প্যারিসে পৌঁছলে বার্থোলোমিও প্রথমেই শহরের প্রাচীন লাইব্রেরি এবং রহস্যময় আর্কাইভ খুঁজে পেলেন। সেখানে তিনি জানালেন যে ফ্রান্সের রাজপরিবার এবং আশেপাশের গুপ্তচররা ইতিমধ্যেই তার অনুসন্ধানের খবর পেয়েছে। বার্থোলোমিও বুঝলেন যে এই ধন শুধুমাত্র উদ্ধার করা নয়, বরং তা সুরক্ষিতভাবে বিশ্লেষণ করা এবং শেয়ার করার জন্য তাকে অত্যন্ত সতর্ক হতে হবে। এক রাত বার্থোলোমিও শহরের আন্ডারগ্রাউন্ড কূপে প্রবেশ করলেন। সেখানে প্রাচীন মানচিত্র এবং নথিপত্রের মধ্যে তিনি আবিষ্কার করলেন এমন তথ্য যা ইউরোপীয় ইতিহাসকে নতুন দৃষ্টিতে দেখায়। উদাহরণস্বরূপ, তিনি জানতে পারলেন যে ফ্রান্সের রাজতন্ত্রের কয়েকটি নীতি সরাসরি মিশরের ফেরাওর লাইন থেকে অনুপ্রাণিত, এমনকি কয়েকটি গোপন চুক্তি যা এখনও ইতিহাসের বইতে অজানা ফেরাওর পলিটিকে প্রভাবিত করে। তারপরই তিনি লক্ষ্য করলেন রাজকীয় গুপ্তচররা তাকে অনুসরণ করছে। বার্থোলোমিও দ্রুত পরিস্থিতি বুঝে নিজের ধন এবং নথিপত্রকে এমনভাবে লুকালেন যাতে কেউ খুঁজে পেতে না পারে। তিনি ব্যবহার করলেন লুকানো টানেল, ভূগর্ভস্থ কূপ এবং এমনকি একটি ছদ্মনাম দিয়ে আর্কাইভে প্রবেশের কৌশল। একদিকে বার্থোলোমিও ধন আবিষ্কার করে বুঝলেন যে এই নথিপত্র কেবল অর্থ নয়, বরং রাজনৈতিক প্রভাব, সামাজিক নিয়ম এবং ধর্মীয় বিধানের সমন্বয় বহন করে। উদাহরণস্বরূপ, একটি প্রাচীন চিঠি দেখাল যে ফেরাওরা কিভাবে কৃষি, জলব্যবস্থা এবং রাজনীতিকে একত্রিত করে রাষ্ট্র পরিচালনা করত। আরেকটি নথি দেখাল ফেরাওর রাজারা কিভাবে প্রজাদের মঙ্গল এবং রাজকীয় শক্তির ভারসাম্য বজায় রাখত।
বার্থোলোমিও বুঝলেন যে এই তথ্য যদি সঠিকভাবে বিশ্লেষণ করা যায়, তাহলে ইউরোপের রাজতন্ত্র, অর্থনীতি এবং রাজনৈতিক সংঘাতের চিত্রকে চিরতরে পরিবর্তন করা যেতে পারে। তিনি নিজের লক্ষ্য স্থির করলেন, ধন কেবল নিজের জন্য নয়, বরং ইতিহাসকে সত্যের পথে পুনর্লিখনের জন্য ব্যবহার করবেন। একই সময় গুপ্তচররা তার নিকটবর্তী হয়ে আসে। বার্থোলোমিওকে জানাতে হয় যে সাহস এবং কৌশল ছাড়া তিনি তার লক্ষ্য অর্জন করতে পারবেন না। এক রাত তিনি শহরের আন্ডারগ্রাউন্ড কূপে লুকিয়ে বসে নথি পড়ছিলেন। তখন একটি গুপ্তচর তাকে ধরা দিতে চেষ্টা করে। তবে বার্থোলোমিও পূর্ব প্রস্তুত ছিলেন। তিনি দ্রুত নথি একাধিক লুকানো স্থানে ভাগ করে রাখলেন, এমনকি কিছু নথি তিনি ছদ্মনামে পাঠালেন আর্কাইভের অন্যদিকে। এই প্রক্রিয়ায় বার্থোলোমিও এক অদ্ভুত অ্যানালিটিক কৌশল অবলম্বন করলেন, প্রাচীন ইতিহাস, ভূগোল এবং রাজনীতিকে মিলিয়ে এমন কোড তৈরি করা যা শুধুমাত্র তিনি বুঝতে পারতেন। ফলে গুপ্তচররা ধন এবং তথ্য উভয়কেই সহজে পেতে পারল না। বার্থোলোমিও নথি অ্যানালিসিস করতে করতে বুঝলেন যে এই ধন শুধুমাত্র অর্থমূলক নয়, এটি প্রাচীন ফেরাওর এমন একটি পরিকল্পনার অংশ যা রাজনীতি, ধর্ম, অর্থনীতি এবং এমনকি সামাজিক কাঠামোকে একত্রিত করে নিয়ন্ত্রণ করত। তিনি আবিষ্কার করলেন যে ফেরাওর নীতি আজও ইউরোপের কিছু রাজতন্ত্রের নীতির সঙ্গে মিলে যায়। বার্থোলোমিও এক রাত শহরের প্রাচীন লাইব্রেরিতে বসে সমস্ত নথি মিলিয়ে দেখলেন। হাইরোগ্লিফ, ল্যাটিন চিঠি এবং গোপন চুক্তিপত্র সবকিছু মিলে একটি বিশাল রাজনৈতিক এবং সামাজিক নকশা তৈরি করেছিল। তিনি বুঝলেন, ফেরাওর ক্ষমতা কখনোই শুধুমাত্র ব্যক্তিগত নয়, বরং একটি জটিল নেটওয়ার্কের মাধ্যমে।